কবুতরগুলো ডিম পারবে। তো এই যে দেখা যাচ্ছে একটা সামনেরটা দেশি বাংলা, এই যে দেখা যাচ্ছে ওদিক ঘুরে গেল। আর এটা হচ্ছে কিং। আর ওইটার পিছনে ওই যার একটা দেখা যায় ধূপের ভিতরে, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে কবুতরটা এই যে ভিতরে সাদার পিছনে, ওটা হচ্ছে লাহোরি। লাহোরির সঙ্গে এই কিংটা জোড়া নিচ্ছে। আর এদিকটাতে আবার আছে দুটা, ওই যে উপরে এই যে বসে আছে, আমি একটু দেখাই সুন্দর করে। এই যে এখানে আবার দুটা আছে। তো এটা হচ্ছে, এটা ছিল পুরুষ, এই যে ডান সাইডে যেটা আছে এটা ফিমেল আর এটা মেল। তো এটার যে মেল আর ফিমেল যে জোড়া ছিল ওদের, ওই দুইটা কিন্তু বিক্রি হয়ে গেছে। এখন এই দুইটা জোড় নিচ্ছে। হ্যাঁ, আর এই যে এই যে এই দুইটা জোড়, কিং আর লাহোরি, এই দুইটা জোড় নিচ্ছে। ওরা ডিম পাড়ার পায়তারা করতেছে। আর এখানে আবার এক জোড়া আছে, এই যে এখানে একটা লাহোরি আছে, আর ওইটার পিছনে ওইটার ভিতরে দেখা যায়, হ্যাঁ, কালো দেশি আছে। দেশিটা হচ্ছে পুরুষ আর এটা হচ্ছে মাদি। তো ওরা দুজনে আবার জোর নিছে। হ্যাঁ, তার জোর নেওয়ার পরে ওরা ডিম পাড়ার পায়তারা করতেছে। আর সবগুলোতে উপরে যেগুলো আছে সবগুলোতে ডিম বাচ্চা আছে, এগুলো সবগুলোই বাচ্চা এখন ভিতরে আছে, যে বসে আছে পেটের নিচে রেখে। আর এখানে হচ্ছে খাবার দেওয়া হয় পাইপের মধ্যে। তো যাই হোক, আমি বাচ্চাগুলো ফোটার পরে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এই হচ্ছে অবস্থা।